This video is strictly prohibited for those under 18 years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, আজ আমি আপনাদের সাথে একটি দৈব এবং রহস্যময় বিষয়ে কথা বলতে চলেছি। আজ আমি আপনাদেরকে বাইবেলের তিনটি গুপ্ত বচনের রহস্য জানাতে চলেছি, যা আপনার প্রত্যেকটি অপূর্ণ ইচ্ছে পূর্ণ করবে। হ্যাঁ বন্ধু, আপনি ঠিকই শুনেছেন। আজ আমি আপনাদেরকে সেই তিনটি বচনের গভীর রহস্য জানাবো, যা হাজার হাজার বছর ধরে পরমেশ্বরের দাসেরা এবং ভবিষ্যৎ বক্তারা ব্যবহার করে আসছে। এই বচনগুলি হলো সেই বচন যেগুলি পুরাতন সময়ে ভবিষ্যৎ বক্তারা এবং পরমেশ্বরের দাসেরা ব্যবহার করতেন। যদি আপনি এই বচনগুলিকে আপনার জীবনে সঠিকভাবে প্রয়োগ করেন, তাহলে আপনার জীবনে চমৎকার ঘটবে। এই বচনগুলি কোনো সাধারণ শব্দ নয়, বরং এর মধ্যে থাকা দৈবীয় ঊর্জা আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেওয়ার শক্তি রাখে। বন্ধু, আপনি কি কখনো ভেবে দেখেছেন পুরাতন সময়ে পরমেশ্বরের দাসেরা এত তাড়াতাড়ি কিভাবে পরমেশ্বরের আশীর্বাদ লাভ করতেন? তারা পরমেশ্বরের কাছে যা চাইতো সেটাই পেয়ে যেত। তাদের সম্পূর্ণ ইচ্ছে পূরণ হতো। তাদের জীবনে পরমেশ্বরের অদ্ভুত কার্য ঘটত। এটা এই কারণেই হতো কারণ তারা শুধুমাত্র পরমেশ্বরের বচন পাঠ করত না, তারা সেই বচনের গভীর রহস্য জানত। তারা জানতেন যে এই বচনগুলি শুধুমাত্র পাঠ করলে কিছুই হবে না, বরং সেই বচনগুলিকে একটি বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে উচ্চারণ করলে এবং বিশ্বাসের সাথে প্রয়োগ করলে তবেই সেই বচনগুলি জীবিত এবং প্রভাবশালী হয়ে উঠত। আজকের সময়ে প্রত্যেক বিশ্বাসী বাইবেলের বচন পড়ে, সেগুলি স্মরণেও রেখে দেয়, কিন্তু সেই বচনগুলিকে নিজের জীবনে কার্যকারী কিভাবে করতে হয় সেই বিষয়ে খুব কম মানুষই জানেন। আজ আমি আপনাদের সামনে সেই দৈবীয় রহস্য উন্মোচন করতে চলেছি। যদি আপনিও চান পরমেশ্বরের এই শক্তিশালী বচনগুলি আপনার সমস্ত অপূর্ণ ইচ্ছেগুলিকে পূরণ করুক, তাহলে ভিডিওটি লাইক করে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তো চলুন বন্ধু, জানা যাক সেই তিনটি শক্তিশালী এবং রহস্যময় বচন সম্পর্কে, যা মানুষের প্রত্যেকটি অপূর্ণ ইচ্ছে পূরণ করতে পারে। আমি সৌরভ, আপনারা আছেন atoz007learner sp চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো চলুন বন্ধুরা, দেরি না করে মূল বিষয়বস্তুতে প্রবেশ করা যাক। প্রথম শক্তিশালী বচনটি হল গীতসংহিতা 37 অধ্যায় 4 থেকে 5 পদ। আর সদাপ্রভুতে আমোদ করো, তিনি তোমার মনোবাঞ্ছা সকল পূর্ণ করিবেন। তোমার গতি সদাপ্রভুতে অর্পণ করো, তাহাতে নির্ভর করো, তিনিই কার্য সাধন করিবেন। বন্ধু, এটি কোনো সাধারণ বচন নয়, এটি একটি রহস্যময় বাক্য, একটি দৈবীয় রহস্য।
যা পুরাতন সময়ে প্রভুর দাসেরা জানতেন, কিন্তু আজকের সময়ে মানুষ শুধু এই বচনটিকে পাঠ করেন, তার অন্তর্নিহিত অর্থ তারা বোঝেন না। এই বচনটি শুধুমাত্র আপনাকে আশা প্রদান করার জন্য লেখা হয়নি, বরং এই বচনটি আপনার সমস্ত আশা পূর্ণ করার একটি দৈবীয় বিধান। যখন আপনি প্রভুর প্রতি আনন্দিত হন, অর্থাৎ যখন আপনি প্রভুর স্তুতি এবং ধন্যবাদ করেন, তখন আপনার আত্মা একটি ঊর্জাত্মক স্থিতিতে পৌঁছে যায়, যার মাধ্যমে আপনার ইচ্ছা পরমেশ্বরের ইচ্ছার সাথে যুক্ত হয়ে যায়। এই বচনটির গভীর রহস্য হলো এটাই, এটি আকর্ষণের নিয়ম, ল অফ অ্যাট্রাকশনকে ঈশ্বরীয় দৃষ্টিকোণ থেকে আমাদেরকে বোঝায়। ভবিষ্যবক্তারা এবং পরমেশ্বরের দাসেরা পরমেশ্বরের এই দৈবীয় শক্তিকে তারা বুঝতে পেরেছিলেন, পরমেশ্বরের এই দৈবীয় শক্তিকে তারা অনুভব করতে পেরেছিলেন। সেই জন্যই তাদের প্রত্যেকটি ইচ্ছে তৎক্ষণাৎ পূরণ হয়ে যেত। রাজা দাউদও এই বচনের শক্তিকে অনুভব করতে পেরেছিলেন। যখনই সে যুদ্ধক্ষেত্রে যেত এবং সংকটের মধ্যে পড়ত, সে সবার প্রথমে প্রভুর উদ্দেশ্যে স্তুতি করত। সে যুদ্ধে পৌঁছানোর পূর্বে, হারের পূর্বেই সে জিতার জন্য পরমেশ্বরের উদ্দেশ্যে স্তুতি করত। এটাই ছিল সেই কারণ, যেই কারণে পরমেশ্বর তার প্রত্যেকটা ইচ্ছে পূরণ করতেন। যদি আপনি চান আপনার ইচ্ছেগুলি স্বয়ং পরমেশ্বরের ইচ্ছেতে পরিণত হোক, তাহলে সকালে ঘুম থেকে ওঠার পরেই নিজের চোখ বন্ধ করুন এবং মনে মনে তিনবার এই বচনটিকে উচ্চারণ করুন, সদাপ্রভু আমার আনন্দের কারণ, তিনি আমার মনোবাঞ্ছা সকল পূর্ণ করবেন। মনে রাখবেন বন্ধু, বচনটি উচ্চারণের সময় মনে রাখবেন, যখনই আপনি এই বচনটি উচ্চারণ করবেন তখন অন্তরে অনুভব করার চেষ্টা করুন আপনার সমস্ত ইচ্ছে আগে থেকেই পূর্ণ হয়ে গেছে। যখনই আপনি কোনো সংকটের সম্মুখীন হবেন তখন পরমেশ্বরকে অভিযোগ করবেন না, বরং পরমেশ্বরের স্তুতি করুন। বলুন, হে প্রভু, আমি জানি তুমি আমার সমস্ত ইচ্ছে পূরণ করো, এবং মনে মনে সেই ইচ্ছে পূরণ হচ্ছে সেটা দর্শন করার চেষ্টা করুন। আবারও এই বচনটি উচ্চারণ করুন, কিন্তু এইবারে ধ্যানযোগে অনুভব করার চেষ্টা করুন পরমেশ্বর পূর্বেই আপনার ইচ্ছে পূরণ করে দিয়েছেন। আপনি যদি একটি নতুন চাকরির অনুসন্ধানে থাকেন তাহলে সেই বিষয়ে চিন্তা করা ছেড়ে দিন, প্রভুতে আনন্দিত থাকার চেষ্টা করুন, অনুভব করার চেষ্টা করুন পরমেশ্বরের ইচ্ছাতে আপনি সেই চাকরি পেয়ে গেছেন। তারপর দেখুন আপনার জীবনে এই বচনটি কেমনভাবে চমৎকার ঘটায়। আসুন বন্ধু, দ্বিতীয় বচনটির বিষয়ে জানা যাক, যেই বচনটি আপনার অপূর্ণ ইচ্ছে পূরণ করার ক্ষমতা রাখে। দ্বিতীয় শক্তিশালী বচনটি হল মথি 7 অধ্যায় 7 পদ, যাচা করো তোমাদিগকে দেওয়া যাইবে, অন্বেষণ করো পাইবে, দ্বারে আঘাত করো তোমাদের জন্য খুলিয়া দেওয়া যাইবে। বন্ধু, এই বচনটি আপনারা প্রত্যেকেই জানেন, কিন্তু এই বচনের পিছনে লুকিয়ে থাকা দৈবীয় ঊর্জা এবং দৈবীয় রহস্য আপনারা জানেন না। এই বচনটি আমাদের ইচ্ছেকে তিনটি চরণে পূরণ করার প্রক্রিয়া সম্পর্কে আমাদেরকে জানায়। প্রথম হলো চাওয়া, দ্বিতীয় হলো খোঁজা, আর তৃতীয় হলো আঘাত করা। যখন আপনি কিছু চাইছেন তখন আপনার চাওয়াটা পরমেশ্বরের সামনে আপনি স্পষ্টভাবে তুলে ধরবেন। যখন আপনি আপনার ইচ্ছেটি পাওয়ার জন্য মার্গদর্শন করছেন তখন এই বচনটি আপনার জন্য পথ খুলে দেয়। যখন আপনি সম্পূর্ণ নিষ্ঠার সাথে, বিশ্বাসের সাথে পরমেশ্বরের দরজায় আঘাত করবেন তখন পরমেশ্বর আপনার জন্য তার দরজা খুলে দেন। ভবিষ্যৎ বক্তারা এবং পরমেশ্বরের দাসেরা এই বচনের শক্তিকে অনুধাবন করতে পেরেছিলেন। এলিয় ভবিষ্যৎ বক্তা যখন বৃষ্টির জন্য প্রার্থনা করেছিলেন তখন তিনি প্রথমে সেটিকে চেয়েছিলেন, তারপর তিনি সেই মেঘখণ্ডের খোঁজ চালিয়েছিলেন যা বৃষ্টি ঘটাতে পারে, এবং অন্তিমে তিনি নিরন্তর প্রার্থনার মাধ্যমে পরমেশ্বরের দরজায় আঘাত করেছিলেন। এই প্রক্রিয়াটি তিনি সেই সময় প্রয়োগ করেছিলেন যখন তিনি মৃত বালককে জীবিত করেছিলেন। তিনি প্রথমে পরমেশ্বরের কাছে চেয়েছিলেন, তারপর মৃত শরীরের উপরে শুয়ে জীবনের খোঁজ করেছিলেন এবং অন্তিমে নিরন্তর প্রার্থনার মাধ্যমে পরমেশ্বরের দরজায় তিনি আঘাত করেছিলেন। বন্ধু, এই বচনটি অত্যন্ত শক্তিশালী, কিন্তু আপনি এই বচনটিকে সঠিকভাবে অন্বেষণ করতে পারেননি। যদি আপনিও এই বচনটির শক্তি নিজের জীবনে অনুভব করতে চান এবং আপনার জীবনের প্রত্যেকটি অপূর্ণ ইচ্ছেকে যদি পূরণ করতে চান, তাহলে রাত্রিতে শুতে যাওয়ার পূর্বে নিজের চোখ বন্ধ করুন এবং তিনবার এই বচনটি উচ্চারণ করুন। যেমন, প্রভু, আমি আপনার কাছে চাইছি, আমি বিশ্বাস করি আপনি আমায় দেবেন। প্রভু, আমি আপনার উদ্দেশ্যে অন্বেষণ করছি, আমি জানি আমি পাব। প্রভু, আমি আপনার দরজায় আঘাত করছি, আমি জানি আপনি আমার জন্য দরজা খুলে দেবেন। এরপর আপনি আপনার অন্তর্মনে নিজের ইচ্ছেটি পূর্ণ হতে দেখুন। মনে রাখবেন, এই বচনটি উচ্চারণের সময় তিনটি চরণে আপনি আপনার ইচ্ছে পরমেশ্বরের কাছে বলবেন। প্রথমে আপনার ইচ্ছে স্পষ্টতার সাথে পরমেশ্বরের কাছে চেয়ে নিন, তারপর আপনার ইচ্ছে সহকারে প্রার্থনা করুন। আপনার ইচ্ছে পূরণ করার জন্য পরমেশ্বরের দরজায় বারবার আঘাত করুন। অবশেষে অনুভব করুন পরমেশ্বর আপনার আওয়াজ শুনেছেন এবং আপনার সমস্ত ইচ্ছে পূর্ণ হয়ে গেছে। কারণ এটাই হলো সেই গভীর রহস্য যেটা আপনার জানা প্রয়োজন। তারপর দেখুন আপনার জীবনে কিভাবে চমৎকার ঘটে। আসুন বন্ধু, এবার তৃতীয় শক্তিশালী বচনটি সম্পর্কে জানা যাক। তৃতীয় শক্তিশালী বচনটি হল মার্ক 11 অধ্যায় 24 পদ। এই জন্য আমি তোমাদিগকে বলি, যাহা কিছু তোমরা প্রার্থনা ও যাচা করো, বিশ্বাস করিও যে তাহা পাইয়াছ, তাহাতে তোমাদের জন্য তাহাই হইবে। বন্ধু, এই বচনটির সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হল আপনাকে বিশ্বাস করতে হবে আপনি যা কিছু চেয়েছেন তা পূর্বেই পূর্ণ হয়ে গেছে। এটা ব্রহ্মাণ্ডের সবথেকে শক্তিশালী নিয়ম। আপনি যা ভাবেন সেটাই আপনার জীবনে বাস্তব আকারে আসে। যখন আপনি আপনার জীবনে কোনো জিনিস আগে থেকেই পূর্ণ হয়ে গেছে বিশ্বাস করে নেন, তখন পরমেশ্বরের দৈবীয় ব্রহ্মাণ্ড আপনার জীবনে সেটাই নিয়ে আসে। প্রভু যীশুখ্রিস্ট যখন চমৎকার করতেন, তিনি প্রথমেই বিশ্বাস করে নিতেন যে চমৎকার হয়ে গেছে। যখন তিনি মৃত লাসরকে কবরের বাইরে আহ্বান করেছিলেন, তখন তিনি পূর্বেই পরমেশ্বরকে ধন্যবাদ দিয়েছিলেন। এই কারণেই তিনি পরমপিতাকে ধন্যবাদ দিয়েছিলেন, কারণ তিনি বিশ্বাস করেছিলেন যে লাসর পূর্বেই জীবিত হয়ে গিয়েছে তার বিশ্বাসের কারণে। তারপর তিনি মৃত লাসরকে কবর থেকে বাইরে বেরিয়ে আসতে বলেছিলেন। এটাই হলো সেই বিশ্বাসের শক্তি যেটাকে আপনার সমস্ত ইচ্ছে পূরণের জন্য ব্যবহার করতে হবে। যদি আপনি চান এই বচন আপনার জীবনে কার্য করুক, তাহলে যখনই আপনি প্রার্থনা করবেন তখনই আপনি এই বচনটি উচ্চারণ করুন। প্রার্থনা করার সময় অনুভব করুন পরমেশ্বর আপনার সমস্ত প্রার্থনা শুনেছেন এবং আপনার ইচ্ছে পূর্ণ হয়ে গেছে। যদি আপনি নতুন একটি ঘর চান, তাহলে বলুন, ধন্যবাদ প্রভু, আপনি আমাকে আমার পছন্দের ঘর দিয়ে দিয়েছেন। শুধু এটাই নয়, আপনি যদি কোনো অসুস্থতা থেকে সুস্থতা পেতে চান, তাহলে পরমেশ্বরের নাম নিয়ে নিজেকে সুস্থ অনুভব করার চেষ্টা করুন। যদি আপনি আর্থিক সমৃদ্ধি চান, তাহলে আপনি পূর্বেই নিজেকে ধনবান অনুভব করার চেষ্টা করুন। মনে রাখবেন বন্ধু, এই বচনটি উচ্চারণের সময় আপনার মনের মধ্যে যেন একটি সর্ষে দানার মতো সন্দেহ না থাকে, বরং শুধু আপনার মধ্যে বিশ্বাস থাকা উচিত। বন্ধু, তারপর দেখুন আপনার জীবন কিভাবে বদলাতে শুরু করছে। বন্ধু, এই হলো শক্তিশালী তিনটে গুপ্ত বচন। এখন আপনার কাছে সেই গুপ্ত জ্ঞান রয়েছে যা প্রভুর দাসেরা এবং ভবিষ্যৎ বক্তারা ব্যবহার করতেন। আপনি কি তৈরি আপনার জীবনের সমস্ত অপূর্ণ ইচ্ছেগুলিকে পূরণ করার জন্য? আপনার উত্তর যদি হ্যাঁ হয়, তাহলে আজ থেকেই এই বচনগুলিকে আপনার জীবনে প্রয়োগ করা শুরু করে দিন। আর নিজের চক্ষু দিয়ে অনুধাবন করার চেষ্টা করুন কিভাবে পরমেশ্বর আপনার জীবনকে বদলাতে শুরু করে। বন্ধু, এই রহস্যময় জ্ঞানটি যদি আপনার উপযোগী বলে মনে হয়, তাহলে অবশ্যই অপর ব্যক্তির কাছে এই ভিডিওটি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করুন এবং কমেন্টে অবশ্যই জয় যিশু লিখবেন এবং কমেন্টে লিখবেন, পিতা, আপনি আমার সমস্ত আশা, সমস্ত আকাঙ্ক্ষা পূর্ণ করে দিয়েছেন। প্রিয়, be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। বন্ধু, দেখা হবে পরের ভিডিওতে। আমেন।